১৯৭১ সালের ৩রা জানুয়ারি এই প্রাথমিক স্কুলের পথ চলা শুরু। এই স্কুল তৈরিতে শিক্ষানুরাগী ভানুপ্রকাশ দে মূল ভূমিকা নিয়েছিলেন। ১৯৭৮ সাল পর্যন্ত তুফানগঞ্জ টাউন গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে সকালে এই বিদ্যালয়ে পঠন পাঠন চলত। পরবর্তীতে ৫ নম্বর ওয়ার্ডে স্থায়ীভাবে স্কুল ভবন তৈরি করা হয়। সেই সময় তুফানগঞ্জ পুরসভার সমস্ত ওয়ার্ড থেকেই কম বেশি ছাত্রছাত্রী এখানে ভর্তি হতো। ১৯৯৫ সালের ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে তৎকালীন প্রধান শিক্ষক ভানুপ্রকাশ দে দিল্লি থেকে রাষ্ট্রপতি পুরস্কার নিয়ে আসেন। রাষ্ট্রপতি পুরস্কারের পাশাপাশি এই স্কুলের সাফল্যের ঝুলিতে আরো অনেক পুরস্কার রয়েছে।
এখানকার তুফানগঞ্জ শহরের গণ্যমান্য ব্যক্তিরা যারা, এই যে বললাম তোমাকে আগেও বললাম, আমাদের এই স্কুল যে পরিচালন কমিটি, সেই স্কুল পরিচালনা কমিটি যারা ছিলেন তারা তুফানগঞ্জের গণ্যমান্য ব্যক্তি। ডাক্তার জগদীশচন্দ্র সাহা ছিল এই বিদ্যালয়ের কমিটির সভাপতি। সভাপতি ছিল মনীন্দ্রচন্দ্র চক্রবর্তী অ্যাডভোকেট এবং সহ সভাপতি ছিলেন দুইজন, ওই মনীন্দ্রনাথ বর্মা, এখানকার নাম করা এক ব্যবসায়ী, এবং এর সাথে আরও যুক্ত ছিলেন কমিটির মেম্বার হিসাবে শিশিরচন্দ্র ঈশ্বর এমএলএ এবং মনীন্দ্রনাথ বর্মা এমএলএ, ডক্টর অমূল্য কুমার মিত্র এবং ডক্টর অমূল্য কুমার মিত্র এবং ওই ফজলে হক অ্যাডভোকেট, গোপালচন্দ্র নন্দী, আরও অনেকে ছিলেন। তারা এই স্কুলটাকে প্রতিষ্ঠা করছেন। এই স্কুলটা
কত সালে আপনি প্রথম প্রধান শিক্ষক হন?
1971 সালে এই স্কুলটা সম্ভবত 3রা জানুয়ারি স্কুলটাকে উদ্বোধন করেন তুফানগঞ্জ মহকুমা শাসক এ কে কাপাস।
এই বিষয়ে প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যান রজত বর্মা জানিয়েছেন, বর্তমানে এই স্কুলে একজন শিক্ষিকা রয়েছে। আমরা চেষ্টা করছি স্কুলে আরেকজন শিক্ষক নিয়োগ করে আবারও আগের রূপে ফিরিয়ে আনার।
সেই খবরটা আমি যখন চেয়ারে বসি তারপরেই আমি খবরটা পেয়েছিলাম। সেই সময় তাও সংখ্যা ছিল, এইবার একদমই নাই হয়ে গেছে। কিন্তু এই স্কুলটি বহু প্রাচীন স্কুল এবং বিগত দিনে খুব সুনামের সঙ্গে অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে আজকে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। তা সেই স্কুলটিকে পুনরুজ্জীবিত করার জন্যই আর কি সেই একজনকে ম্যাডাম রাখা হয়েছে এবং আমাদের চিন্তাভাবনা রয়েছে আরেকজন টিচারকে দিয়ে সেই স্কুলকে যদি আবার রিভাইভ করানো যায়, অর্থাৎ স্কুলটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টার জন্যই ওই অবস্থায় আপাতত রয়েছে। আমাদের এদিক দিয়ে প্রচেষ্টা থাকবে, সঙ্গে যারা টিচার একজন রয়েছেন আরও একজন সম্ভবত আমরা ওখানে ওনাকে পুট করবো, পুট করে দিয়ে কীভাবে স্কুলটাকে আবার রিভাইভ করানো সেই প্রচেষ্টা আমাদের থাকবে।
আইনজীবী শুভময় সরকার বলেন, এই স্কুল থেকেই প্রাথমিক স্তরের পড়াশোনা করেছি। খুব ভালো পড়াশোনা হতো, শিক্ষকরাও খুব যত্ন করে পড়াশোনা করাতেন, অথচ স্কুলের পরিকাঠামোর কোনো ঘাটতি ছিল না।
আমরা তুফানগঞ্জে অনেক ছাত্র স্কুল থেকে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা আজকে কেউ আইনজীবী হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে এবং ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যখন খবরটা পাই, যারা আমরা প্রাক্তন ছাত্র স্কুলের, তারা হঠাৎ করে খবরটা পাওয়ার সাথে সাথে আমরা খুব বিস্ময় প্রকাশ করলাম যে স্কুলটা বন্ধের পথে। আমরা চাই স্কুলটা আবার আগের মতন করে তার ছন্দে ফিরে আসুক, স্কুলের আগের পরিবেশ ফিরে আসুক, এটাই আমরা চাই। কিন্তু বর্তমান পরিস্থিতি, যে শিক্ষা ব্যবস্থা, তাতে সবাই সমস্ত গার্জিয়ানরা সরকারি স্কুলে না পাঠিয়ে প্রাইভেট স্কুলে তাদের ছেলে মেয়েকে পাঠাচ্ছে।
স্কুল পরিচালন কমিটির সভাপতি অম্লান বর্মা জানিয়েছেন, 2013 সাল থেকে আমি এই পরিচালন কমিটির সভাপতির দায়িত্বে রয়েছি। তখন থেকেই এই স্কুলের ছাত্র সংখ্যা কমতে শুরু করে। পার্শ্ববর্তী যে স্কুলটি রয়েছে সেখানে ছেলে মেয়ে উভয়কে ভর্তি নেওয়ার জন্য এই সমস্যা দেখা দিচ্ছে।
আর এছাড়া আগের তুলনায় এখন আমাদের এলাকায় বাচ্চা কাচ্চা অনেক কমে গেছে। পাশাপাশি অনেক নতুন ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়েছে এবং গার্জেন, হ্যাঁ, প্রাইভেট স্কুল অনেক হওয়াতে অনেকের ধারণা যে সরকারি যে সাহায্যপ্রাপ্ত প্রাইমারি স্কুল, তার থেকে যদি আমরা বেসরকারি ইংলিশ মিডিয়ামের স্কুলে যদি ভর্তি করাই, তাহলে সেখানে পড়াশোনাটা হয়তো আরও ভালো হবে এবং সেখান থেকে হয়তো আমাদের ছেলেমেয়ের হয়তো ভবিষ্যৎ তৈরি হবে।
এটাই কি মেন বিষয় যে প্রাইভেট স্কুলগুলোর দৌরত্ব?
এই ধারণা থেকে অনেকে সেখানটা ভর্তি করাচ্ছে। কিন্তু তারপরে কিন্তু আমরা বারবার বলছি যে না, আমাদের সরকার পোষিত যে প্রাথমিক বিদ্যালয়গুলি আছে সেখান থেকেও কিন্তু অনেকের ভবিষ্যৎ সুনিশ্চিত হচ্ছে। এখান থেকেও কিন্তু অনেক অনেক ভালো ভালো ছাত্র তৈরি হচ্ছে। এরা কিন্তু।
Rctv Sangbad, Tufanganj.